পর্বসংখ্যা চার ডাবিতে আখের লাশ পাঠানো হল ফরেন্সিক টেস্টের জন্য তা মোস্তাকিন না সে দিনাজপুরের এম আব্দুর রহিম মেডিকেলে পাঠাতে চেয়েছিল ব্যবস্থাও করেছিল সিনিয়র ইনচার্জ রাজি হননি আখির মা মোস্তাকিনের হাত ধরে কান্নাকাটি করেছিলেন আমার মেয়েটার শরীরটারে আর কোনো সুরের হাতে দিশ না বাপ আমারে মা মনে কইরা আমার কথা রাখ আমার বিচার লাগব না আমার আখের দেহটারে দে বাড়ি নিয়ে যাই এ কথা ফেলার মতো নয় অথচ উপরমহল হুট করে সিদ্ধান্ত বদলেছে এইসব নতুন নয় এই লাইনে তবে এর শেষ অবধি যেতে হলে তাকে সজাগ থাকতে হবে প্রতিপদে রাত আটটায় ডিআইজি স্যারের সাথে কথা বলে কার্যালয় থেকে বের হলো টিমের সকলেরই খুব খাটুনি হবে এই মামলায় এখানে কোথাও না কোথাও অতপ্রুতভাবে জড়িয়ে আছে রাজনৈতিক বিষয়াদি আর সমাজের উচ্চ পর্যায়ের পদ্ধতিগত বল প্রয়োগ যার ঘাবলা খুলতে গেলে ব্যাগ পেতে হবে তাদের রাস্তা পার হবার জন্য দাঁড়ালো ফোন বাচ্ছে ফোন জিনিসটা নেহাত বিরক্তকর বিশেষ করে যখন রিং হয় মায়ের কল এখন পুরো দিনের ফিরিস্তি চাইবে খাওয়া গোসল শরীরের যত্ন বাড়ি ফেরার তারিখ কল রিসিভ করল না ক্লান্ত শরীর ফ্ল্যাটে ফিরে গোসল দিয়ে এরপর নিজেই একবার কল করে নিবে বিকেলে থানায় কাউন্সিলর হুমায়ুন পটোয়ারি এসেছিলেন মোস্তাকিন গিয়েছিল সেখানে সে প্রশ্ন করল হুমায়ুন সাহেবকে আপনি বিক্রিমের পরিবারকে জায়গা থেকে উচ্ছেদ করতে চাইলেন এরপর তারা গেল না তার মেয়ের সাথে এমন কিছু ঘটলো সন্দেহ যদি আপনার উপর যায় তা নিয়ে বক্তব্য কি আপনার হুমায়ুন কঠিন কাজ না মুস্তাকিন আর এমনও নয় তা আমি পারতাম না তাই এরকম একটা সহজ ব্যাপারে তার সঙ্গে খারাপ কিছু করার প্রশ্নই ওঠে না তারা সময় চাইছে আমি দিছি না উঠলে উঠিয়ে দিতাম যেহেতু এটা আমার কাজ কিন্তু তাই বলে এমন কিছু মোস্তাকিন ঠোঁট উল্টে ধীরে গার জাকালো আপনার প্রতিপক্ষ দলকে হুমায়ুন পাটোয়ারি পান খাওয়া দাঁত বের করে চমৎকার হাসলেন সহজ হিসাব আগেরবার যে মেম্বার ছিল এই এলাকার সে আর এইবার যেহেতু আমি বা হামজা মেয়র পদপ্রার্থী হয়ে নির্বাচনে দাঁড়াবো তাইলে বর্তমান মেয়র সাহেবও বলা চলে আমার বিরোধী সে কিন্তু আবার আমার বেআইয়ের বাই লাগে মোস্তাকিন আসলেই বুঝতে পারছে না এই কথার উপর ভিত্তি করে তার এই দুটো লোককে সন্দেহের তালিকায় রাখা উচিত কিনা হুমায়ুন পাটোয়ারি যা বুঝাতে চেয়েছে তা হলো তারা হুমায়ুন পাটোয়ারিকে বদনাম করার জন্য আখির সাথে এই বিভৎস খেলায় মত্ত হতে পারে আর কি কোনো সাসপেক্ট থাকতে পারে এই খুনের দায়ে আখের পরিবারের সাথে একটা বিশদ আলোচনার দরকার হতে পারে আরো কেউ কোনো সাহায্য করতে পারে কোমর বেদে নামতে হবে তার আগে ল্যাব টেস্টের রিপোর্ট চাই আরো জিজ্ঞাসাবাদ করতে তথ্যের প্রয়োজন যেটা ফরেনসিক টেস্টের পরে আসবে দুবার দুপাশে মাথা জাগিয়ে দিল গাড়ি চালাচ্ছে সহকারী মাহমুদ হোটেল দেখে তাকে বলল গাড়ি থামান মাহমুদ গাড়ি থামালো মোস্তাকিন নেমে গিয়ে হালকা পাতলা কিছু খাবার কিনে নিল ফ্লাটের রান্না করার চাচিটা দুদিন হলো আসে না এখন রান্না করার এনার্জিও নেই অ্যাপার্টমেন্টের গেটে দেলোয়ার বলল স্যার তোমার তো চিঠি আইসে গো দেলোয়ার দুষ্টু হাসছে মোস্তাকিনও হেসে ফেললো চিঠি শুধু প্রেমিকার কাছ থেকে আসে না আজকাল আর প্রেম চিঠিতে হয় না উন্নত দুনিয়ায় প্রেম হয় উন্নত উপায়ে উন্নত ডিভাইসের মাধ্যমে হয় হতে পারে দেখো এটা আমার পাঠিয়েছে ডিভাইস এর মাধ্যমে দাঁত বের করে হাসল তোমারে আর ক্যাডা মারার সাহস করব। যত বড় একটা পিস্তল প্যান্টের বিত্তে নিয়া প্যান্টের ভিতরে পিস্তল তাও আবার এত বড় তুই রাইফেল আর পিস্তলকে গুলিয়ে ফেলছিস মনে হচ্ছে আর প্যান্টের ভিতরে পিস্তল কেমনে রাখে কোথায় রাখে মোস্তাকিনের বলার ভঙ্গি দেখে হু হু করে হেসে উঠল এবার দেলোয়ার মোস্তাকিন ঢুকে গেল ফ্ল্যাটে দরজা লাগিয়ে খাবার টেবিলের ওপরে রেখে চিঠি নিয়ে বসল চিঠিটা রেখে দিল পরিত্যক্ত হালে বিশেষ আগ্রহ আসছে না তা নিয়ে সে জানে কার চিঠি ফ্রেশ হয়ে এসে খোলার কথা বেবে আবার কি মনে করে দায় সারা হাতে চিঠিটা খুললো বেনামি চিঠি কি জানি পরিচয় দাও তুমি নিজের ও হ্যাঁ মুস্তাকিন বিপিআই ডিপার্টমেন্ট তাই না কেস থেকে সরে যাও অফিসার তুমিও ভালো থাকো আর আমরাও নয়তো তোমার এক পিস্তল কতক্ষণ কতভাবে রক্ষা করতে পারবে তোমার যান যা করতেছো তা জানের সৌদা হাতে তো পরবাই আর যদি সেরকম ইচ্ছা থাকে তাইলে তোমার রুহুর জন্য মঙ্গল আর মরার পরে ব্যস্ত কামনা করে মুস্তাকিন চিরকুটটা হাতে মোরে ময়লার জুড়িতে ফেললো শার্ট খুলে সোফাতে ছুড়ল। আরো মাথায় চেপে বসাচ্ছে কেস্টা ওরা এতক্ষণ তাও গুম গুম পাচ্ছিল একটু ক্লান্তিতে মোড়ের উপর রিক্সা থামিয়ে দিল রিক্সাওয়ালা অন্তু বলল আর একটু এগিয়ে যাবেন না না আপা রাস্তা খারাপ চাকা আটকে যায় এইটুকুন পায়ে হেঁটে যান রাস্তাটা আগের বৃষ্টিতে পিচ নিচু হয়ে যাওয়া স্থানগুলোতে পানি জমেছে সামনেই ক্লাবঘর বাইরের দেয়ালে সেটে রাখা বিভিন্ন রাজনৈতিক পোস্টার রং বেরঙের কালিতে রাজনৈতিক সংগঠনের নাম দাম লেখা সব সামনের রাস্তার উপারে চায়ের দোকানপাট ক্লাবঘরের সামনে লাল চেয়ার পাতা অনেকগুলো বাসের স্ট্যান্ডের ওপর ক্যারাম বোর্ড রাখা চেয়ারে একজন বসে পা দোলাচ্ছে সিগারেট টানছে কেউ চায়ের কাপে চুমুক দিচ্ছে রাস্তার করুন্দশা কাউন্সিলরের ক্লাবঘরের সামনের রাস্তার এই হাল অথচ সেই কাউন্সিলর আগামীতে মেয়র পদের প্রার্থী হয়ে বিভিন্ন সম্মেলনে কত কি করে দেওয়ার অঙ্গীকার দিচ্ছে জনতাদের আজকালের মাঝে বিশাল একটা সম্মেলন আছে প্রাইমারি স্কুলের মাঠে সেখানে নিশ্চয়ই হামজা জয় জাম্পেশ একটা বক্তব্য রাখবে এদের জিভ কয়টা আর বিবেগ এবং লজ্জাই বা কোন ফেরিওয়ালার কাছে বিক্রি করে বাদাম কিনে খেয়েছে ভাবতে ভাবতে কাদায় এক পা গেরে গেল অন্তুর ক্লাবগড়ের দিকে তাকালো না থুতনি বুকে ঠেকিয়ে হেঁটে পার হলো কালো বোরকা ও কালো ওড়নার নেকাবে মুখ ডাকাতার ক্লাবগড়ের পাশেই সালমা খালার ছোট বাড়িটা টিনের গেইটে আঙ্গুলের টোকায় দুই তিনবার শব্দ করলো কিছুটা দেরি করে চাঁদনি গেট খুলে দিল অন্তু বলল। বয় পাবেন না বাবি আমি খালার বার্সিটির এক ছাত্রী চাঁদনি নির্লিপ্ত মুখে একপাশে পাশে সরিয়ে দাঁড়িয়ে ভিতরে আসার ইশারা করলো টিনের চাল টিনের বেড়া তার সামনে একটা ইটের গাঁথনিতে তোলা ঘর মেঝে হয়নি উপরে শুধু টিনের ছাদ লাগানো আছে নিচের মেঝে কাঁচা জানালা দরজাও লাগানো হয়নি চাঁদনি অন্তুকে নিয়ে গিয়ে গড়ে বসালো পাশের গড়ে সালমা খালা নামাজে বসে কাঁদছেন করুন কান্না অন্তুর বুক বার হয়ে এলো চাঁদনি নাস্তা আনতে উদ্যত হলে অন্তু চাঁদনির হাত চেপে ধরে বললো প্লিজ কোনো আনুষ্ঠানিকতা দেখিয়ে আমাকে ছোট করবেন না আপনি বসুন দু মিনিট কথা বলি সব মিঠলে একদিন এসে নাস্তা করে যাব চাঁদনি মানতে চায় না অন্তু জোর করে বসালো জীর্ণ একটা সেলোয়ার কামিজ পরনে চাঁদনির চুলের বেনি উস্কো খুস্কো মুখে মলিনতার ছাপ দেখতে চরম সুন্দরী চাঁদনি কালি পরা ডাগর ডাগর চোখ আর তা যেন রহস্যময় নাম কি তোমার অন্তু বলে ডাকে সকলে আমিও তাহলে তাই বলে ডাকবো একটু হাসলো চাঁদনি হাসিটা অদ্ভুত আর সুন্দর যদি আগেই চলে যেতেন এখান থেকে তাহলে হয়তো আখির এই হাল হতো না বোধ মলিন হাসলো চাঁদনি প্রতি উত্তরে বহুদিন থেকে ক্লাবের ছেলেদের নজরে পড়েছিল আখি আখিরে খুব জ্বালাতো ওরা যাওয়া আসার সময় আজে বাজে কথা বলতো একবার ক্লাবের একজন বাড়িতে এসেছিল তার কোনো বড় ভাইয়ের সাথে কুপ্রস্তাব নিয়ে আম্মা তারে একটা জিজ্ঞেস করতে ইচ্ছে করলো সেই বড় ভাইটা কি জয়ামির আপনার কি সন্দেহ হয় জয়ের ওপর করলো না প্রশ্নটা আপনি যে টাকা ফেরত দিতে গিয়েছিলেন মেম্বার সাহেবকে তা দিয়ে অন্য কোথাও তো জায়গা কিনে চলে যেতে পারতেন চাঁদনি হাসলো আবার কেমন যেন দেখাচ্ছিল চাবনির হাসি তুমি ঘটনা লোক মুখে শুনেছ তাই না অন্তু জবাব দিল না চাঁদনি বলল পুরাটা আর আসলটা শোনো নাই এখন শুনি আপনি বলুন চাঁদনি তাকায় অন্তুর দিকে হো আমি বলবো অন্তুর চাঁদনিকে ভীষণ অন্যরকম লাগছিল চাঁদনি বিছানার উপর ছড়িয়ে ছিটিয়ে থাকা কাপড়গুলো বাজ করতে করতে বলল। আমি বাপের বাড়ির পাওনা জায়গা আর গহনা বেঁচে আমার ভাইয়ের সাথে নিয়ে মেম্বারের কাছে গেছিলাম টাকা ফেরত দিতে তারা নিল না টাকাগুলো দেখলো আর মেম্বার সাহেব বলল আচ্ছা টাকা যখন জোগাড় করছো নেওয়া যাবে আমি ওই হিন্দু লোকটার সাথে কথা বলে দেখি এরপর অন্যমনস্ক হলো চাঁদনি যেভাবে বলছিল আমরা নিশ্চিত ছিলাম টাকা নিবে জায়গা ফেরত পাবো নিল কি সেই টাকা চাঁদনি খুব মনোযোগ দিয়ে কাপড় বাজ করতে করতে বলল সেই রাতে বাড়িতে লুট হলো বলেই হাসলো। কি যে অদ্ভুত নির্লিপ্ত শুনতে লাগলো চাঁদনির কথাটা কপাল জড়িয়ে ফেলল অন্তু চেনেননি তাদের চাঁদনি হাসি মুখে কাপড়গুলো একপাশে রেখে বলল। তুমি কখনো ডাকাতি দেখনি না না দেখিনি ওরা মুখোশ পড়েছিল আর চিনলেই বা কি যাবার সময় অস্ত্র খুব ভালো করে সাবধান করে গেল আর আমরা সাবধান সাবধান হয়ে হয়ে গেলাম একবার না না হারাই গেছে বুঝলো একটা শেষ কথাটা চাঁদনিকে আখির মেজোবায়ের কথা বলছে যে ক্যান্সারে মারা গেছে এখানেও এক রহস্য রইল চেয়ে রইল ক্ষণকাল চাঁদনির নির্বিকার মুখটার দিকে অসীম দৈর্জ আর বুঝ মেয়েটির এমন নিম্নবিত্ত পরিবারে এত শীতল মস্তিষ্কের একটা বউ তার চোখের চাহনি কথা বলার দরন মুখের ভঙ্গিমা সবই যেন অসাধারণ একটুও সাধারণ নয় সেদিন শাশুড়িকে যেভাবে বুকে জড়িয়ে থামাচ্ছিল সে এক বিরল দৃশ্য আজও কেমন অনর শক্তিময়ী লাগছে এই মেয়েটাকে প্রথম সাক্ষাতেই কেমন নির্দিদায় কথা বলছে ওর সঙ্গে একটু বা অপ্রস্তুত নয় কি এমন হতে পারতো না যেন মার্জিয়া অন্তু জিজ্ঞেস করলো আপনি পড়ালেখা জানেন চোখ তুলে তাকায় চাঁদ নেই এসএসসি পাশ করেছিলাম মুখ খুললে না তুমি দেখলাম না তো তোমায় অন্তু নেক খুললো অল্প একটু বেজায় মায়াবতী দেখতে অন্তু সবচেয়ে বেশি মায়া লেপটে আছে গণপাপড়িওয়ালা চোখে চোখের মনি কুচকুচে কালো তাতে মুক্ত দানার ন্যায় বাসছে আলোর প্রতিসরিত বিন্দু রেখা এক দেখায় আটকে যাবার মতো সুন্দর মেয়েটা কালো নেকাবের প্রান্ত এসে ঠেকেছে ফর্সা কপালটার উপর থুতনি টুকুও বের হয়নি কালো পর্দার আবরণের বেদে ঝিরঝিরে মোহনীয় চেহারা চাঁদনী কিছুক্ষণ অন্তু নত মুখের দিকে চেয়ে থেকে বলল। খুব সুন্দর তুমি আপনার কাছে হেরে যাব দুজনেই শব্দ হলো অন্তু দ্রুত মুখে নিল গড়ের সুহেল দরজায় এসে থেমে গেল তার চোখে মুখে কৌতূহল অন্তু সুহেলের অপ্রস্তুত অবস্থা দেখে নিজেই বলল। বাই আমি অন্তু বার্সিটিতে পড়ি ভাবির সঙ্গে এমনি দেখা করতে এসেছিলাম আপনি ভিতরে আসুন সুহেল ঢুকলো না দুকদম পিছিয়ে হাত দিয়ে বাধা দেবার মতো করে বলল বসু তুমি কথা কও আমি পরে আসবো বসো বসো অন্তুর ভালো লাগছিল এই বাড়িতে সে বলল আপনি আসুন আমি বেরিয়ে যাচ্ছিলাম অন্তু গিয়ে কান্নারত অবাগী মায়ের পাশে মেঝেতে বসে পড়ল হাতটা চেপে ধরে বলল চেনে না মায় চিনলেন সালমা অন্তুকে বার্সিটিতে কমন রুমে দেখেছেন বহুবার আপনি এইভাবে কাঁদছেন কেন ক্লাব গড়েও পৌঁছাচ্ছে নিশ্চয়ই আপনার কান্নার আনন্দ দিচ্ছে ওদের নিজের দুর্বলতা কাছে আপনার এই প্রকাশ করতে নেই মুখে হাত চেপে কেঁদে উঠলেন সালমা অন্তু বলল যখন কেউ কষ্ট দেবার লক্ষ্যে কষ্ট দেয় তখন একদম উচিত নয় কষ্ট পাওয়াটা তাদের দেখানো হয় সেই পরিমাণ সেইভাবে ফিরিয়ে দিতে হয় অথবা চুপ থাকতে হয় অন্তত তাদের সামনে সালমা খালা অন্তুর এই বাড়ি কথা বুঝলেন কিনা কে জানে বললেন কিন্তু ওরা তো কিছু করে নাই অন্তু জানালার দিকে তাকিয়ে বলল নিজেকে সান্ত্বনা দিচ্ছেন সালমা কান্না সামলালেন এরপর বললেন ওরা কিচ্ছু করে নাই অন্তু ক্যাডা করছে আল্লা মাবুদ জানে ওই যে পুলিশরা আমার বেটির লাশ দিতেছে না কেন আবার কইনিয়া গেছে আমার বেটি রে আমার বিচার লাগব না ওরা রাজনীতি করে শক্তিশালী সব আমার বিচার লাগব না কিচ্ছু লাগবো না আমার আমি চলে যাব এইখান থেকে বহুত দূরে যাব আমার মেয়েটারে ওই পুলিশ আবার জানি কইনিয়া গেছে কথা ধরলো অন্তু কারা রাজনীতি করে এই তো বললেন ওরা কিছু করেনি তার মনে হলো সে বোধ হয় টেনে হিচড়ে জয়কে এসবের পিছনে দাঁড় করাতে চাইছে তার সঙ্গে সেদিন খারাপ আচরণ করেছিল বলে জয় বারবার অপরাধের জায়গায় নজরে আসছে কিন্তু এটা ঠিক না ভেতরের উকিল মস্তিষ্ক দমকালো অন্তুকে ক্লাবঘর পার হওয়ার সময় আর চোখে তাকালো সেদিকে বুকে একটা চাপা উত্তেজনা কাজ করছে তাকে চিনে ফেলার মতো কেউ যদি এখন ক্লাবে থাকে কোনো তামাশা না হয়ে যায় এখন যদি জয়ই দেখে ফেলে ঘরের সামনে বড় পোস্টারে কাউন্সিলর হুমায়ুন পাটোয়ারের ছবি টানানো পাশেই আরেক পোস্টারে তার ছেলের হামজার ছবি এবার ক্যারাম বোর্ডের সামনে ছেলেরা দাঁড়িয়ে আছে এটা আর চোখে নজরে এলো আর বলেও তাকালো না সেদিকে সন্ধ্যার বেশি বাকি নেই দুনিয়াতে সর্বোচ্চ জঘন্য শব্দের মধ্যে সেরা জঘন্য শব্দ হলো অ্যালামের শব্দ ঘুম ভাঙলো জয়ের ফোনের অ্যালার্ম তখনও বাজছে উপুর হয়েছিল চিৎ হয়ে বকল সেটা বাঙ্গা অ্যালার্ম গড়ি বালডা বাঁচতেই আছে সোম মন্দির ছেলে গড়ি আমার আমি উঠছি হ্যাঁ এবার অবজা গড়িটাকে ভাঙতে পারলে ভালো লাগত ভাঙলো না টাকার ঘা কলি যায় মুখে চোখে পানি দিয়ে আসার পরেও জীবনীটা ছাড়ছিল না প্রথমে জুরিতে পরে একে একে সম্ভাব্য সকল আসবাবে কাঙ্ক্ষিত সারটা খুঁজলো পেল না চিৎকার করতে করতে বেরিয়ে এলো ঘর থেকে মামি ও সতালু নানের মেয়ে কাজের মহিলাকে জিজ্ঞেস করলো সেই শালির চিংড়ি কই বেরিয়ে এসে দাঁড়ালেন সাহানা কি সমস্যা সারের মতো গলা ফাটতেছিস ক্যান এইবারের বেটা ছেলেদের জন্মগত বদ্রুপ এই জয় দাঁত খিচে উঠলো আমার শার্ট দোয়া হয়নি কোন সুখে কার কারবো এখন আমি তোর শার্টের খুব আকাল হয়েছে আলমারি খুললে একটা শার্টের তোমার শার্টের পিছনেই তো দৌড়াই আমি আর কোনো কাজ নেই বাড়িতে অন্যটা পরে বের হয়ে যাওয়া যেত না জয় মুখ খুলতে গিয়েও নিয়ন্ত্রণ করলো নিজেকে তার মুখ খুললে বকা ছাড়া আর কিছু আসার সম্ভাবনা নেই মামিকে সামনাসামনি বকা ঠিক না এরপর কথা বলতে গিয়ে ওই এলো তো একটা বের বের করে দাও থেকে হই তোমাদের মতো তো হুদাই বসে থাকি না আমি সে কাজ আছে উঠতেই দেরি হয়ে গেছে আবার শার্টের বাড়া নিয়ে রং করতেছি আধ ঘন্টা তরু বেরিয়ে এসে দাঁড়ালো সেন্টার রুমের এক পাশে জয় ওর দিকে ফিরলো কঠিন স্বরে আদেশ করলো তরু আরে সিস্টার ইউ জীবিত নাও ভালোই আমার একটা বের করে দে যা জয়ের গড়ে ঢুকলেই পুরুষালি একটা গন্ধ পাওয়া যায় মাতাল মাতাল লাগে তরুর গড়ে বাস করা পুরুষটাই যখন সর্বক্ষণ ওর মাথাল হয়ে থাকার কারণ এই গড়টাও ওর কাছে বড় কাঙ্ক্ষিত প্রতিদিন জয় উঠে বেরিয়ে যাওয়ার পর সে পুরো গড়টাকে পারলে নতুন করে উলট পালট করে আবার শুরু থেকে গুছায় বেশিক্ষণ এই গড়ে অবস্থান করার লোভে যতক্ষণ এখানে থাকবে বুকের ভিতর কি যে এক শিরশিরানি নেচে বেড়ায় আলমারিটা খুলে খুঁজে খুঁজে একটা কালো লালচে রঙা শার্ট বের করলো আবার দ্রুত ঢুকিয়ে হ্যাঙ্গারে বাঁধিয়ে রাখলো এই গড়ের প্রতিটা বিন্দু তার গুছানো অবশেষে একটা চেক শার্ট বের করলো সেটাতেও মন লাগলো না ভুলবাল শার্ট নিয়ে গেল পছন্দ না হলে নিশ্চিত একটা জঘন্য বাসায় গালি দিয়ে ছুঁড়ে ফেলবে শার্টটা জানালা দিয়ে একবার শার্ট ধোয়া হয়েছিল না সবগুলো শার্ট বাথরুমে চুবিয়েছিল পরে ক্লিনার এনে সেই সব তুলে বাথরুম বাঁচানো হয়েছে আবার নতুন শার্ট কিনতে হয়েছিল না কেনা অব্দি হামজার শার্ট পরতো একটা মিশ্র ছাই রঙা শার্ট দিল জয়কে জয়ের সব শার্ট বেনামি রঙের নাম না জানা সব কালারের শার্ট বেছে বেছে কিনে আনে এমন কি শার্ট যেটা কিনে সেটা দোকানে গায়ে চড়িয়ে ব্যাগে করে বাড়ি ফেরা লোক লোকসে পরের দিন নতুন সেই শার্ট দুয়ে আয়রন করে আলমারিতে তোলা হয় এইরকম হাজার ও পাগলাটে স্বভাব সম্পূর্ণ বদরাগী পুরুষটিকে কেন যে এত ভালো লাগে মনে মনে তরুর লোকে শুনলে নিশ্চয়ই বলবে রুচির দোষ আছে তরুর নয়তো জয়ের মতো নোংরা স্বভাবের ছেলের প্রেমে পড়া যায় না জয় কিছু বলল না চুপচাপ গায়ে তরুকে দিয়েই পারফিউম আনিয়ে নিল এই ব্যাপারটা তরু কতটা উপভোগ করে তা জানে না জয় তার মন নেচে ওঠে যখন জয় দমক দিয়ে গড় থেকে এটা ওটা আনতে বলে তাকে মনে হয় যে সে গরণিক জয়ের আজ পৌরসভা অফিসে বৈঠক ছিল নির্বাচন কাছে হামজা বললেছিল। ঠিক দুপুরের পর পৌরসভায় পৌঁছে যেতে আগামী সপ্তাহের শুরুতে বিশাল এক সম্মেলন নির্বাচন নিয়ে সেই বিষয় নিয়ে আলোচনা চলবে জয় পৌরসভায় না গিয়ে গিয়েছিল পলাশের গাঙ্গের পাড়ের বাড়িতে সেখানে কিছুক্ষণ আড্ডা দিয়ে ক্লাবে গিয়ে ক্যারাম খেলেছে আধ ঘন্টার মতো এরপর বাড়ি ফিরে গুম দিয়েছে সন্ধ্যা অব্দি কবির ড্রাইভিং করতে করতে জিজ্ঞেস করলো ভাই আমরা যাচ্ছি কই এখন চেয়ারম্যান কাকা ডেকেছে কবির দ্রুত গার ঘুরালো চেয়ারম্যান কাকা আপনাকে ডাকছে কেন সম্পত্তির বাঘ লিখে দিবে তোর কিছু চাই সেখান থেকে বোকা হাসলো কবির না মানে আপনারে কেন ডাকছে উল্টাপাল্টা কিছু করবে না তো উল্টাপাল্টা কিছু বউ নাই নাকি চেয়ারম্যানের আমায় কেন টার্গেট করবে হাসল কবির জয় বলল আয় তোর এই গেছো বাদরের মতো হাসির একটা ছবি তুলি বাই এনি চান্স অকালে টপকে ছবিতে মালা চড়াবো ব্যাক ক্যামেরা অন করে কবিরের দিকে হঠাৎই একটা বুজাই ট্রাক সামনে এসে পড়ল ওদের গাড়ির গাড়ি চালানোর সময় এই মজাই বোধহয় কাল হয়ে উঠলো ওদের কবির প্রথমত নিয়ন্ত্রণ হারালো দ্রুত স্টারিং ঘুরালো গাড়ি এক সাইডে নেবার জন্য ততক্ষণে ডান পাশে আরেকটা গাড়ি এসে পড়েছে ওদিকে সরার জায়গা নেই ওদের গাড়ি রয়েছে তাতে ট্রাক ওদের গাড়িকে পিসে সামনে এগিয়ে যাওয়া ছাড়া উপায় নেই চাপার জায়গা নেই কয়েক সেকেন্ড পাশের গাড়িটা আরো স্লো হয়ে ওদের পাশ আটকে চললো মনে হয় জয় সব সময় খারাপ কিছুর জন্য প্রস্তুত কবিরও হলো কিছু করার নেই আর ট্রাক ওদের সামনে খুব কাছে প্রায় আচমকা পাশের গাড়িটা পাশ থেকে দ্রুত এগিয়ে গেল ওদের গাড়ি পার করে সেদিক থেকে ট্রাকটা চলে গেল ওদের বাঁচিয়ে ট্রাক চলে গেল নাকি কবির নিপুণ হাতে নিয়ন্ত্রণ করে নিল বলা যায় না সেকেন্ড মধ্যে ঘটে গেছে পুরো ঘটনাটা জয় গাড়ির জানালা দিয়ে মুখ বাড়িয়ে পিছনে তাকিয়ে দেখলো ট্রাকটাকে একবার এখনো হৃদপিণ্ড দরাজ দরাজ করছে জয় তাকে বকলো শালা এত লাফাও কেন বেশ কিছুক্ষণ পর পেছন থেকে সামনে গার ফেরালো কবিরকে প্রশ্ন করলো ট্রাকটা কার জানিস কবির